হলুদ বা সাদা।
এখন রাখো।
জীবনে কখনো পারফেক্ট হওয়া সম্ভব না। একটা পারফেক্ট জীবনের স্বপ্ন সবাই দেখে, কিন্তু আসলে কেউই ভেবে দেখে না যে জীবনের সব কিছু শতভাগ নিজের মনের মতো হওয়া আসলে মোটামুটি অসম্ভব একটি ব্যাপার। পৃথিবীর সবচাইতে সফল, সবচাইতে ধনী ব্যক্তিটিও নিজের জীবনকে পারফেক্ট বলতে পারবে না, কারণ মানুষের জীবনে চাহিদার শেষ নেই। আর এই অন্তহীন চাহিদা মানুষের মনে অতৃপ্তি আজীবন ধরে রাখে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, রূপালীর দিনরাত্রির পক্ষ থেকে আমি রূপা আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরেকটি ডেইলি লাইফ ব্লগ দেখার জন্য। আর আমার বাবা অনেক দিন যাবতই আলু ভাজি খেতে চাচ্ছিল, কারণ রোজার পর থেকে আলু ভাজি দিয়ে রুটি সেভাবে খাওয়াই হয়নি। তো এর জন্য আজকে সকালে আলু ভাজি আর রুটি করে নিয়েছি। তো আরহামের জন্য সেম নাস্তাটাই নিয়েছি, কিন্তু আরহামের জন্য লাল আটার রুটি নিইনি। আরহামের জন্য আমি সাদা আটার রুটিটা বানিয়ে রেখেছিলাম, কারণ ও লাল আটাটা খেতে পারবে না। তা আমাদের জন্য লাল আটার রুটি করেছি। আর অনেক দিন পর দুজন মিলে একটু চা খেয়ে নিচ্ছি। আর চাটা আমি হচ্ছে খেজুরের গুড় দিয়ে তৈরি করেছি, চিনিটা আমি অ্যাভয়েড করেছি। তো চিনিটা ইদানিং খুব একটা না খাওয়ারই চেষ্টা করি। তো সকালে নাস্তা শেষ করে আরহামের বাবা বাজারে চলে গিয়েছিল, তো টুকটাক কিছু বাজার করে নিয়ে এসেছে। আসলে সবজি বাসায় ছিল না, তো সবজির বাজার করে নিয়ে এসেছে আর কিছু গাছ নিয়ে এসেছে। তো আমার বারান্দায় কিন্তু খুব একটা ফুল গাছ নেই, তো আরহামের বাবা কিছু ফুল গাছ নিয়ে এসেছে। তো কিছুদিন আগে আমি আমাদের লিপি আপুর ব্লগে দেখেছিলাম যে আপুর বাগানে খুব সুন্দর একটা নীল ফুল আছে। তো ফুলটার নাম আমি জানতাম না, তো আপুকে আমি কমেন্ট করে জিজ্ঞাসা করেছিলাম যে এই ফুলটার নাম কি, তো আপু বলেছিল ব্লু রেজি। তো এই ফুলটার নাম না জানার কারণে এতদিন আমি কিনতে পারিনি। তো আরহামের বাবা এই ফুলটাও কিন্তু এখন নিয়ে এসেছে। আরহাম আজকে কয়েকদিন যাবৎ ভীষণভাবে অসুস্থ থাকার কারণে আমি কিন্তু গতকাল ভিডিও আপলোড করতে পারিনি। তো আজকে হচ্ছে আমি আরহামকে ঘুম পাড়িয়ে এখন ভয়েস ওভার দিতে এসেছি। তা আমার শরীরটাও কিন্তু এখন পর্যন্ত বেশ খারাপ। আসলে আমি যখন অসুস্থ হয়ে পড়ি তখন না আরহামও অসুস্থ হয়ে পড়ে। আর চারদিকে এত পরিমাণ গরম পড়েছে, গরমের কারণে কিন্তু বাচ্চা বড় সবাই অসুস্থ হয়ে যাচ্ছে।
তো সবজিগুলো নিয়ে এসেছে, তো সবজিগুলো আমি একটু সুন্দর করে ধুয়ে মুছে পরিষ্কার করে তারপর রেখে দিব। কারণ সবজি যদি বাজার থেকে এনে সুন্দর করে ক্লিন করে পানিটা ঝরিয়ে রাখা হয় তাহলে কিন্তু সবজি অনেক দিন পর্যন্ত ফ্রিজে ভালো থাকে। আর এখন যেহেতু গরমকাল, গরমে কিন্তু সব জিনিসই খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আর শীতকালে কিন্তু দেখা যায় সবজি এনে বাইরে রেখে দিলেও কিন্তু বেশ অনেক দিন পর্যন্ত রেখে খাওয়া যায়। তো গরমকালে কিন্তু আপনারা সবাই চেষ্টা করবেন বেশি বেশি করে পানি পান করার জন্য, কারণ এই গরমে কিন্তু ডিহাইড্রেট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর বাচ্চাদের প্রতি একটু বেশি খেয়াল রাখবেন, কারণ যারা ছোট বাচ্চা আছে ওরা তো গরমটা সেভাবে বুঝতে পারে না, খেলা ছলে থাকে। তো খেলতে খেলতে দেখা যায় ঘামটা গায়ে শুকিয়ে যায়, তো এই ঘামটার কারণে যে ঠান্ডাটা লাগে সেটা কিন্তু অনেক বেশি দিন দীর্ঘস্থায়ী হয়। তাই বাচ্চাদের দিকে বেশি খেয়াল রাখবেন আর বেশি বেশি করে পানি, ফলের জুস এগুলো হচ্ছে বাচ্চাদেরকে খাওয়ানোর চেষ্টা করবেন। আর বড়দের ক্ষেত্রেও বেশি করে পানি খাওয়াটা আমার মতে অনেক বেশি জরুরি। আর তেল মশলার খাবারটা যতটা অ্যাভয়েড করা যায় ততই ভালো। এই গরমে দেখা যায় আমি বেশিরভাগ সময় হচ্ছে একটু হালকা ঝোলের খাবার রান্না করতে বেশি পছন্দ করি, যেমন লাউ, চাল কুমড়া, পটল, ঝিঙা, ধুন্দুল এই ধরনের সবজিগুলো দিয়ে মাছের ঝোল করলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর আমার বাবার একটা অভ্যাস খুবই খারাপ, মাঝে মাঝে দেখা যায় আমি একটা জিনিস বললে দশটা জিনিস নিয়ে আসবে যেটার প্রয়োজন নেই। আর যখন দেখা যায় একটু প্রয়োজন আছে কিন্তু আমি বলতে ভুলে গিয়েছি, তখন সেই জিনিসটা আর আনবে না। তো এই জিনিসটা আমার কাছে ভীষণ <laughs> খারাপ লাগে। তো আজকেও সবজি আমি যেই দুই তিনটা সবজির নাম বলে দিয়েছি শুধু সেগুলিই নিয়ে এসেছে। তা আমি বললাম বাজারে তো আর অনেক রকমের সবজি আছে, সবগুলো থেকেই অল্প অল্প রকম নিয়ে আসতে। বললো যে তুমি যা বলেছো তাই এনেছি। তো কী আর করার, তো সবগুলো সবজি আমি ভালো করে ক্লিন করে এখন হচ্ছে কাপড় বিছিয়ে আমি এভাবেই হচ্ছে পানিটা ঝরিয়ে নিব। এখন হচ্ছে ডিমগুলো ধুয়ে রেখে দিব। তো ডিম গরমকাল আসার পর থেকে কিন্তু দেখা যায় আমার ডিমের যেই অর্গানাইজার বক্সটা আছে সেখানে কিন্তু আমি রাখি না, কারণ বাইরে থাকলে দেখা যায় অনেক সময় নষ্ট হয়ে যায়। তো এর জন্য দেখা যায় বাইরে তিন চারটা বা পাঁচটা ডিম রাখি আর সবগুলো ডিম ফ্রিজেই রাখার চেষ্টা করি। গরমকালে আমি একবার ডিম এনে আমি বাইরেই রেখে দিয়েছিলাম, প্রায় দুই ডজন ডিম কিন্তু আমার নষ্ট হয়ে গিয়েছিল। আর ডিম এনে এভাবে কিন্তু একটু ভিম লিকুইড দিয়ে পরিষ্কার করে না রাখলে আমার কাছে যেন কেমন লাগে। হ্যাঁ, অনেকেই দেখি ডিম এনে এমনিতেই রেখে দেয়, তা আমার কাছে জিনিসটা না ভালো লাগে না। আর ডিমের গায়ে কিন্তু প্রচুর ব্যাকটেরিয়া থাকে, যেহেতু আমরা ফ্রিজে এটাকে সংরক্ষণ করি, এই ডিমের ব্যাকটেরিয়াটা কিন্তু আমাদের অন্য খাবারেও ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই ভালো করে যদি ক্লিন করে রাখা হয় তাহলে সেই ভয়টা কিন্তু দূর হয়ে যায়।
তা আজকে আরহামের বাবা আর যাই করেছে, সবজিগুলো কিন্তু অনেক সুন্দর ফ্রেশ নিয়ে এসেছে, মানে সবগুলো সবজি অনেক টাটকা টাটকা ছিল। তো ধনে পাতাটা দেখে তো আমি অনেক বেশি খুশি হয়েছি, মানে একদম শুকনা ছিল, কোনো প্রকার পানি ছিল না। তো দেখা যায় ধনে পাতার গায়ে যদি পানি থাকে তাহলে কিন্তু বেশি দিন ধনে পাতাটা রাখা যায় না, আর এরকম শুকনা হলে তখন দেখা যায় অনেক দিন পর্যন্ত ধনে পাতাটা ফ্রোজেন করে রেখে দেয়া যায়। তা আমি ধনে পাতাগুলো বেছে তারপরে হচ্ছে রেখে দিব, আর একটু শুকিয়ে তারপরে হচ্ছে আমি বক্সে করে রাখবো। আর একটু সকাল সকাল বাজারে গেলে বাজার থেকে কিন্তু একদম টাটকা টাটকা সবজি নিয়ে আসা যায়। আর যে পরিমাণ রোদের তাপ, টাটকা থাকলেও কিন্তু এই রোদে সব কিছু একদম নেতিয়ে যাবে। তো এর জন্য আরহামের বাবা আজকে সকাল সকাল নাস্তা করেই বাইরে চলে গিয়েছিল। আর সকালবেলা যদি কাজ শুরু করে দেয়া যায় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি সংসারের কাজগুলোও কিন্তু শেষ করে ফেলা যায়। তো আজকে কিন্তু আমার কথা বলতে ভীষণ রকম কষ্ট হচ্ছে, কারণ গলা থেকে আওয়াজই বের হচ্ছে না। তো আমি এদিক থেকে হচ্ছে আজকে একটা চিকেন রান্না করব। তো ভেবেছিলাম যে একটা সবজি আইটেম করব, তো চিন্তা করলাম যে আরহামের বাবা বলল যে ভাত খাবে না, রুটিই খাবে, তো আর এর জন্য সবজির কিছুই করলাম না, জাস্ট চিকেনের একটা আইটেমই করব। তো আজকে না আমি মালাই চিকেন রান্না করব। এর জন্য আমি হচ্ছে প্রথমেই চুলায় একটুখানি পেঁয়াজ, মানে দুইটা পেঁয়াজ হালকা করে ভেজে নিয়েছি, সাথে হচ্ছে আট দশটার মতো কাজু বাদাম দিয়েছি। তো এভাবে হালকা করে ভেজে আমি হচ্ছে ঠান্ডা করে নিয়েছি। এখন সাথে একটু টক দই দিয়ে আমি হচ্ছে এটাকে সুন্দর একটা পেস্ট করে মিহি করে বেটে নিব। তা আমি ওদিক থেকে রান্নাঘরে কাজ করছি, আর আরহামের বাবা এদিকে হচ্ছে গাছগুলো লাগিয়ে দিবে, তো টবগুলো হচ্ছে প্রিপেয়ার করে নিচ্ছে। তো মাঝে মাঝে বলি আরহামের বাবাকে যে সংসারের কাজে একটু একটু হাত লাগানোর জন্য, কারণ একটা সংসার কিন্তু কখনোই আপনার একার পক্ষে সুন্দর রাখা সম্ভব না যদি আপনাকে আপনার হাজব্যান্ড একটু হলেও সহযোগিতা না করে। শুধু হাজব্যান্ড না, আপনার সন্তান বা যেই থাকুক আপনার বাসায়, কারণ দেখা যায় কি আপনি একা কাজ করে যাবেন সারাদিন আর অন্য সবাই মিলে নোংরা করবে, তাহলে কিন্তু কখনোই একটা বাসাকে সুন্দর পরিপাটি রাখা সম্ভব না। আর সবাই মিলে যদি বাসাটাকে একটু ক্লিন করে রাখার চেষ্টা করে বা একটু হলেও আপনাকে কাজে সহযোগিতা করার চেষ্টা করে, তাহলে দেখবেন যে সব কাজগুলোই কিন্তু অনেক বেশি সহজ হয়ে যায়। তো এই যে বললাম একদম অল্প পরিমাণে চিকেন রান্না করব। তা আমি হচ্ছে প্রথমে তেল আর একটু পরিমাণে ঘি দিয়েছি, তারপরে হচ্ছে আমি পেঁয়াজের বেরেস্তা করা ছিল সেটা দিয়েছি। আপনারা চাইলে হচ্ছে টাটকা পেঁয়াজ বেরেস্তা করেও অ্যাড করতে পারেন। তা আমার যেহেতু করা ছিল তাই হচ্ছে গরমে বেশিক্ষণ রান্নাঘরে দাঁড়িয়ে থাকতেও ইচ্ছা করছিল না, তাই কিন্তু আজকে জাস্ট একটা আইটেমই রান্না করছি। তো পেঁয়াজের বেরেস্তা দিয়ে আমি চিকেনটাকে দিয়ে একটু কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপরে হচ্ছে লবণ, আদা রসুন বাটা, একটু ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর সামান্য পরিমাণে একটু লাল মরিচের গুঁড়ো অ্যাড করেছি, জাস্ট একটা হালকা একটা সুন্দর কালার আসার জন্য।
এখন হচ্ছে আমি আবার হচ্ছে চিকেনটাকে সুন্দর করে ভেজে নিব। তো এই চিকেনটা না রুটি পরোটা দিয়ে খেতে অনেক বেশি ভালো লেগেছে আমার কাছে। তো আপনারা চাইলে কিন্তু পোলাও দিয়ে এটা খেতে পারেন, ভাত দিয়ে হয়তো বা ভালো লাগবে না, কিন্তু পোলাওয়ের সাথে এটা ভালো লাগবে। তো তারপরে আমি যেই পেস্টটা করে রেখেছিলাম টক দই আর বাদাম পেঁয়াজের, তো সেখান থেকে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি আবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। যেহেতু পেঁয়াজটা আমি হালকা ভেজে হচ্ছে ব্লেন্ড করেছি, এর জন্য কিন্তু অনেকক্ষণ কষানোর প্রয়োজন নেই। তো আমি কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে এখানে পানি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে দুধও দিতে পারেন। তো আমার কাছে আর লিকুইড দুধ ছিল না, তো এর জন্য আমি আর দুধটা অ্যাড করলাম না, এর জন্য পানিটাই দিয়ে দিয়েছি। তো তারপরে হচ্ছে আমি এখানে দুটো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর ডানোর যে ক্রিমটা দেখা যায় আমি যখন আনি ওটা দেখা সব সময় পুরোটা তো লাগে না, তো বাকিটুকু আমি এভাবে আইস বক্সে করে রেখে দিই। তো যে কোনো রেসিপিতে প্রয়োজন হলে এভাবে একটা কিউব দিয়ে দিলেই হয়ে যায়। আর যেহেতু মালাই চিকেন একটু ক্রিম না দিলে ভালো লাগবে না। তো শেষ মুহূর্তে আমি একটু হচ্ছে গরম মশলার গুঁড়ো আর কাসুরি মেথিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে এর ফ্লেভারটা অনেক বেশি সুন্দর আসে। কিন্তু আমার ওইটা না ভিডিও ক্লিপ নিতে ভুলে গিয়েছি। তো আমি সুন্দর করে হচ্ছে সার্ভ করে নিয়েছি। আর এদিক থেকে আরহামের বাবা কিন্তু সবগুলো গাছ লাগিয়ে বারান্দাটাকেও সুন্দর করে ক্লিন করে নিয়েছে। আসলে কাজ চাইলে আরহামের বাবা করতে পারে, কিন্তু না দেখা যায় পুরো সপ্তাহ অফিস করে ছুটির দিন দিনটা চায় একটু রেস্ট করতে, তো এর জন্য না কাজ করতে চায় না, কিন্তু কাজ যখন করে খুব সুন্দর করেই কাজ করে। আজকে কিন্তু খুব সুন্দর করে সবগুলো গাছ একদম মাটি দিয়ে সার দিয়ে সুন্দর করে লাগিয়ে দিয়েছে, তারপরে বারান্দাটাকেও সুন্দর করে ক্লিন করে দিয়েছে। আর আমি যখন অসুস্থ থাকি তখন চেষ্টা করে আমার কাজে একটু হলেও হেল্প করার জন্য, তো যতটুকু পারে করে, তো ওইটাই আলহামদুলিল্লাহ, এইটাই কতজনে করে। তো এখন হচ্ছে আমি সবগুলো সবজি এভাবে, কিছু সবজি এভাবে বাস্কেটে রাখবো, কিছু হচ্ছে বক্সে রাখবো। তো আমি টমেটো, শসা, লেবুগুলো হচ্ছে এমনিতেই হচ্ছে এই বাস্কেটগুলোতে রাখছি। তো আপনাদের ফ্রিজ যদি ভালো হয় তাহলে কিন্তু এই ধরনের খোলা বাস্কেটে সবজি রাখলে ভালো থাকবে। যেমন ওয়ালটন ফ্রিজে যদি এভাবে খোলা সবজি রাখা হয় তাহলে কিন্তু বেশি দিন ভালো থাকে না, কেমন যেন মানুষের বয়স হয়ে গেলে যেমন চামড়া কুঁচকে যায়, সবজির চামড়াগুলোও কুঁচকে যায়। তো আমার যে ছোট ফ্রিজটা আছে সেই ফ্রিজটা কিন্তু অনেক আগের, বেশ পুরাতন মডেলের, কিন্তু এটাতে না সবজি বেশ ভালো থাকে। তো সেই ফ্রিজেই দেখা যায় আমি আমার সবজিগুলো আমি অর্গানাইজ করে রাখি। তো এর জন্য হচ্ছে আমি এই বাস্কেটগুলোতেই রেখেছি। আর বাকি হচ্ছে পটল, ঢ্যাঁড়স সেগুলো হচ্ছে আমি বক্সে করে রেখেছি আর একদম ধুয়ে রেখেছি। দেখুন রান্না করার সময় কিন্তু আর ধোয়াধুয়ির কোনো প্রয়োজন পড়বে না, জাস্ট ফ্রিজ থেকে বের করে নিলেই কিন্তু হয়ে যাবে।
তো আমি কিছু পেঁয়াজও কেটে রেখেছি, আর এখানে হচ্ছে লেবুগুলো আমি একটা বাস্কেটে রেখেছি। তো আরহাম না একদম আমার মতন হয়েছে, গরমকালে আমি লেবু ছাড়া একদম ভাত খেতে পারি না। তো আরহামও গরমকালে দেখা যায় সব খাবারে ওর লেবুটা খুব বেশি প্রয়োজন পড়ে, আর এমনিতেও খালি খালি ও লেবু খায়, তো এর জন্য বেশি করে লেবু এনে রেখেছি। আর লেবুর এখন যা কম দাম, মনে হচ্ছিল যে রোজার জন্য এখন বস্তা ভরে রেখে ডিপ ফ্রিজে রেখে দেওয়ার দরকার। রোজার সময় তো এক একটা লেবুরতে হাতই দেওয়া যায় না। তো বিকেলবেলা আরহামের বাবা বাহিরে যাচ্ছিল, তো জিজ্ঞাসা করলো যে তুমি কিছু খাবে কি না। তো একদিনের জ্বরেই না মুখের এমন অবস্থা হয়েছে, কোনো কিছুই টেস্ট পাচ্ছিলাম না। তো বললাম কি তাহলে একটু চটপটি নিয়ে এসো। আর এই যে দেখুন, ওই যে বললাম না মাঝে মাঝে একটা বললে দশটা নিয়ে আসে, সে চটপটি, ফুচকা, তারপরে হচ্ছে আমার পছন্দের প্যাটিস, বাটার বন, আবার একটা ছোলা মাখা আমার খুব পছন্দের, সব কিছু নিয়ে এসেছে। তা আমি আবার বললাম তুমি কয়দিনের খাবার একসাথে এখানে নিয়ে এসেছো? বলে যে তোমার যেটা যেটা ভালো লাগে সেটা খাও আর বাকিগুলো রেখে দাও। তাই আমি বললাম এগুলো তো রেখে দেওয়ার খাবার না, কারণ সব কিছু এগুলো রেখে দিলে সব নষ্ট হয়ে যাবে। তো চটপটিটা খেয়েছি, আর বাটার বন আর প্যাটিসটা আর সেদিন খাইনি। তো চটপটিটা ভালোই লেগেছে, জ্বরের মুখে একটু ঝাল ঝাল ছিল। তো আজকের মতো ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।